যেহেতু আমি italy-তে এসেছি নতুন, এখন কাজকর্ম তেমন নাই, অবশ্যই আমাকে ভাষাটা আয়ত্ত করার দিকে মনোযোগী হতে হবে।
ভাইয়া, prego.
জি আপু, আমি আমার নাম ইসমাইল হোসেন মাজেদ। আমি italy-তে এসেছি মাত্র বেশি দিন হয়নি, সম্ভবত ছয় মাস হচ্ছে। তো আমি আসলে বাংলাদেশ থেকে আহ, italy-তে আসার পরে মানে ইংলিশ জানি বাট ইতালিয়ান পারি না। তো ইতালিয়ানের জন্য আসলে কোথাও গেলে ইতালিয়ানরা যখন italy-তে বলে ইতালিয়ান বলে, আমি তো পারি না কিছু। তা এখন তাদের সামনে লজ্জিত হতে হয়। তো মনে মনে চিন্তা করলাম না, আমাকে আহ, যেহেতু আমি italy-তে এসেছি নতুন, এখন কাজকর্ম তেমন নাই, অবশ্যই আমাকে আহ, ভাষাটা আয়ত্ত করার দিকে মনোযোগী হতে হবে। সেই চিন্তা থেকে নিজে নিজে একটু টেস্ট- চেষ্টা করেছিলাম, কিন্তু দেখলাম যে মানে নিজে নিজে করার কারণে খুব একটা আহ, মানে আগ্রহ থাকে না অনেক সময় যে কি করছি এরকম। ফেসবুকে আহ, যখন আমি উম, আহ, সময় দিই তখন হঠাৎ করে দেখলাম যে আপনাদের অফিবের আহ, বিভিন্ন অ্যাড গুলো দেখতাম বা আপনাদের ক্লাস টুকটাক ছোট ছোট কিছু ওয়ার্ড শিখার এগুলো দেখছি। দেখার পর আমি চিন্তা করলাম যে হ্যাঁ, মনে হয় অফিবে ভালো হয়। তো আমি আমার আহ, ভাগিনা একটা আছে italy-তে, ওকে জিজ্ঞেস করলাম যে অফিব কেমন হবে। তো আমাকে এক বাল- বাক্যেই বললো যে অফিবের অনেক সুনাম আছে, অফিবে যদি ভর্তি হতে পারেন তাহলে দ্রুত কিছু শিখতে পারবেন। তো তখন চিন্তা করলাম না, তাহলে আর আমি আহ, নিজে নিজে করতে পারবো না, কারণ এটা আমার অন- অনেক সময় সময় দিই না। তো অফিবে মানে চোখ বন্ধ করে ভর্তি হয়ে গেলাম। তো ভর্তি হওয়ার পরে আসলে মানে ভালো লেগেছে এটা যে আপনাদের কম্পিটি গুলো দেওয়া, তারপরে আপনারা রীতিমতো পড়া দেন, আবার পড়া আদায় করে নেওয়ার চেষ্টা করেন। এটা একজন মানে আহ, বা স্টুডেন্টের জন্য সবচেয়ে বেশি জরুরি, যেটা যেটা আসলে অন্য কেউ করবে কিনা, কারণ আহ, আমরা টাকা পেয়ে গেছি, ভর্তি হয়ে গেছে, করলে করলো না করলে না, আমাদের কি, এই চিন্তাটা অফিবের নাই। অফিবের হচ্ছে মানে লেনদেন পরে আমি যতটুকু বুঝেছি যে স্টুডেন্টদের প্রায়োরিটি আগে, তারা কি শিখতে পারছে, করছে কিনা, এবং যদি না করে কেন করে নাই তার জবাবদিহিও আছে এখানে। তো এটা আসলে আমার সবচেয়ে, আমি সবচেয়ে বেশি অনুপ্রাণিত এখানেই, যে এই গুরুত্বটা অন্তত অফিব দেয়। তো আমি যদি কেউ মানে ইতালিয়ান ভাষা দ্রুত আয়ত্ত করার চেষ্টা করে অথবা আহ, মানে নিজেকে ডেভেলপ করতে চায়, আমি সাজেস্ট করব যে অবশ্যই যেন অফিবে এসে ভর্তি হয় এবং রনি মায়েস্ট্রোর মায়েস্ট্রোর মতো মায়েস্ট্রোর আন্ডারে কাজ করে, ক্লাস করে, এবং বিশেষ করে আহ, বন্যা মায়েস্টার কাছে ক্লাস করবে। যে অন্যরা আমাদেরকে আহ, আমি জানি না অন্য কোনো মায়েস্ট্রোর হাতে পড়লে কেমন পড়তো, আপনি অনেক কনসিডার করতেন আমাদেরকে। যে কোনো সমস্যা হলে সমস্যা হলে বলতাম যে মাস্টার একটু কাজ আছে বা ইয়ে আছে, আপনি কনসিডার করছেন। তো কনসিডার করছেন, আবার পড়া আদায় করে নিছেন। তো এই জন্য আপনাকে অন্তর অন্তঃস্থল থেকে অ- অসংখ্য ধন্যবাদ। আর অফিবের যে পরিবার আছে, পুরো অফিবের অফি- পরিবারের জন্য শুভকামনা রইল। আহ, এগিয়ে যাক অফিব, এবং সামনে ইনশাল্লাহ দেখা হবে আবার। সবাইকে শুভকামনা। সালাম আলাইকুম।
ধন্যবাদ।